আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে জমি দখল ও ঘর নির্মাণ, এসআইয়ের ভূমিকা ঘিরে প্রশ্ন। হবিগঞ্জ জেলা প্রতিনিধির ভিডিও প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
আপনারা দেখছেন দৈনিক ক্রাইমসিন।
হবিগঞ্জ জেলার বানিয়াচং উপজেলার তিন নম্বর দক্ষিণ পূর্ব ইউনিয়নের পাড়াগাঁও এলাকায় আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে জমি দখল এবং ঘর নির্মাণের অভিযোগ উঠেছে। মোহাম্মদ আব্দুল মন্নান জানান, আমার চাচা রজব আলী তিন শতক জায়গা আকিলের কাছে বিক্রি করে দেন, আর বাকি ছ শতক আমাদের। আমরা সেই জায়গায় ঘর তুলতে গেলে তারা বাধা দেয়। পরে আমরা আদালতে যাই। আদালত বিষয়টি তদন্ত করে বিবাদীদের নিষেধাজ্ঞা দেন জমিতে প্রবেশ না করার জন্য। কিন্তু অভিযোগ রয়েছে, ওই নিষেধাজ্ঞা উপেক্ষা করে বানিয়াচং থানার এসআই মোস্তাকের সহায়তায় জায়গা দখল করে নেওয়া হয়।
আমি একটা জায়গা সংক্রান্ত নিয়ে আজ অনেক দিন ধরে ভুক্তভোগী। আদালতে মামলা চলমান থাকাকালীন সত্ত্বেও আমার বোন থেকে সহ এই পর্যন্ত মামলা চলতেই আছে। চলাকালীন অবস্থায় দারোগা একদিন আমারে তল্লাশি করে আমার বাড়িতে, এসআই মুস্তাক আমার খোঁজ করার পর পাওয়ার পরে বলল যে তুমি আকিলের সাথে কিসের দ্বন্দ্ব? যে আমার তো দ্বন্দ্ব নাই, এটা জায়গা বাসা নিয়ে মামলা আছে। বলল যে আমার কাগজপত্র নিয়ে থানায় সাক্ষাৎ করার জন্য। তখন আমি থানায় বলল যে একজন মরে নিতাম আর একজন লোক নিতাম। আমি দুইজন তিনজন লোক নিলাম, সাথে একজন মরে নিলাম এর ভিতরে, আর আমি গেলাম। গিয়া দেখি থানার ভিতরে প্রায় অনেক মানুষ তারা জড়ো করছে একতরফাভাবে। আমি একা গেছি। ওখান এইখানে যে দরখাস্ত আমার ডাকাইছে এই অনুযায়ী আমার কোনো দোষ থানার এইখানের ভিতরে দেখাইতে পারে নাই। কিন্তু লাস্টে বলল যে আমি আসার সময় আমি একটা দস্তখত দিতাম, না দিলে দেখা যায় তারা যে পরামর্শ করছে যে আমার মনে হয় মাইরি ফেলাইব। আমি এই ডরে সাদা কাগজে একটা দস্তখত দিলাম। দেওয়ার পরে দেখো যে দারোগা সাহেব কেউ এইখানে ঘর বানাতে পারবে না। কিন্তু আমি আজ যেদিন দস্তখত দিয়াই এদিন রাত তুই দেখা যায় তারা ঘর বানাইবার পরামর্শ করে এবং কি ফালাও গাড়ে। পরের দিন যখন এরা ফালা গাইরা যখন তিন মারতো তখন আমি দারোগা সাহেবরে আবার ফোন দিই বিকাল তিনটা থেকে চারটার ভিতরে, যে দারোগা সাহেব এমনি এমনি ওনারা তো ঘর বানাইতেছে, ওনারা তো আমার খালি জায়গায় ঘর বানাচ্ছে। আমারে বললো দারোগা সাহেব এখানে তুমি যাই না, রক্ত কুনয়ন হবে। এই কথা শোনার পরে আমি আবার কোর্টে দেখা করি আমার উকিল সাহেবের সাথে। দেখা করার পরে উকিল সাহেব ফোন দিল, পরে আবার আমি নোটিশ জারি করলাম।
বানিয়াচং থানার এসআই মুস্তাক প্রতিবেদকের কাছে সত্যতা স্বীকার করে বলেন,
সাদা কাগজের বিষয় ওনাদের বলছি যে আপনারা যে অভিযোগে দুই পক্ষ ওইখানে উভয় পক্ষের লোকজন ছিল, বুঝতে পারছেন?
জি।
উভয় পক্ষের লোকজন ছিল। আমি বলছি আপনারা একটা আপোষনামা দিয়ে যান। তখন রাইটারের দোকান বন্ধ ছিল, বুঝতে পারছেন?
জি।
রাইটারের দোকান বন্ধ ছিল। তো আমি বললাম যে ঠিক আছে, ওনারাই কাগজ আনছে, ওখানে বাদী পক্ষ, বিবাদী পক্ষ এবং নিরপেক্ষ যারা সাক্ষী মাতব্বর ছিল তাদের দস্তখত নিচ্ছি যে ওইখানে আপোষনামা লিখে নেব, পরবর্তীতে কোনো পক্ষ আইন শৃঙ্খলার কোনো ব্যাঘাত ঘটাতে পারবে না এই মর্মে।
ঘটনাটি নিয়ে এলাকায় চাঞ্চল্য তৈরি হয়েছে। ভুক্তভোগীরা সুষ্ঠু তদন্ত ও ন্যায়বিচার দাবি করেছেন।